আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি উওরা দিয়াবাড়ী নার্সারি থেকে। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই পরন্ত বিকেলে জলমল আলো জলমল রৌদ্রে আপনাদের মাঝে এই নার্সারি ভিডিওটি শেয়ার করার জন্য চলে আসলাম। এটা হলো উওরা দিয়াবাড়ী নার্সারি। এখানে একসময় খুন, সন্ত্রাসী, রাহাজানি কার্যক্রম হতো, কিন্তু নার্সারিগুলো দেওয়ার পর এই জায়গাটা এখন চুরি, সন্ত্রাসী, ছিনতাইকারী যে অভয়ারণ্য ছিল সেটা থেকে মুক্ত হয়েছে। তো এই নার্সারিগুলোতে আপনারা ফুল, ফল গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ পাবেন। তো আমরা আজকে এই নার্সারিটি ঘুরে দেখব এবং নার্সারিতে কি কি ফুল ফল গাছ আছে সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব, তার সাথে সাথে দাম দরগুলো জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি দেখতে থাকি। যদি বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আমি মিম নার্সারি থেকে বলছি।
আচ্ছা, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আমরা তো আপনার নার্সারিতে আসলাম।
জি।
কি কি ফুল আপনাদের কি ফুলই আছে না ফলও আছে?
আমাদেরকে ফুল, ফল, ওষুধি বিভিন্ন ধরনের গাছ আছে, ইনডোর, আউটডোর, সব সব ধরনের গাছ আছে।
সব ধরনের গাছ আছে।
জি
এখন আমাদের একটু নার্সারিটা ঘুরে দেখাইবেন। আর আমরা তো দাম দর জানি না, আপনি ফুল বা ফল বা যত ধরনের গাছ আছে আমাদের একটু দাম দর গুলা বলবেন যে এটা এই দাম, এই দামে বিক্রি করি।
জি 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 আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। জি জি
আচ্ছা একটু দেখান, প্রথম থেকে শুরু করি। এই যে আপনার যে ঝুলানো ফুলগুলো আছে এগুলা গাছ, আচ্ছা পাতা, এটা কিভাবে বিক্রি করেন?
প্রথমে হ্যাঁ, এটা এটা ফুল হবে না, এটা শুধু জাস্ট পাতা সৌন্দর্য। হ্যাঁ, এটা এই যে এটা পিস হিসাবে বিক্রি করি।
পিস না পিস হিসাবে কত করে পিস?
এগুলো হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ না?
জি
আচ্ছা, এই সিরিয়ালে যা আছে একই দাম না সামনে গুলো আবার একটু কম বেশি?
না, শুধু এই এক প্রজাতির এগুলোর একই দাম, আর অন্য অন্য প্রজাতি যেগুলো আছে ওগুলো বিভিন্ন রকমের দাম আছে আর কি।
হ্যাঁ।
জি জি
আচ্ছা আমরা একটু এদিকে দেখাই। এই যে এগুলা
এগুলো এগুলো হলো একশো টাকা। এটা হচ্ছে আপনার মানিক প্লান।
মানিক প্লান্ট না, একশো টাকা পিস।
জি, এগুলো আপনার ঝুলা ঝুলানো। জি
এই যে এই পাশে এগুলো একই দাম, একশো করেই না
একই দাম। জি হুম, এটা হচ্ছে দেশিটা আর কি।
বেশি।
জি,
আর আর এটা এটা আর এই যে আর এই যে নিচে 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 এগুলো কি কি বলে?
আর এগুলো হলো সবগুলো ইনডোর প্লান্ট। হ্যাঁ জি, এগুলোকে সবগুলো ইনডোর প্লান্ট, মানে ঘরের ভিতরে রাখে আর কি।
আর এ পাশে
এগুলো সবগুলো এই শেডের ভিতরে এগুলো সবগুলো আপনার ইনডোর প্লান্ট।
আর এগুলা মনে হয় বারান্দাতে ঝুলে রাখে না, সব বারান্দাতে রাখা যায়।
এগুলো বারান্দাতে রাখতে পারে, ঘরের ভিতরে রাখ, হ্যাঁ এগুলো ইনডোর প্লান্ট সব। জি,
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে গাছের।
এগুলা কি
এটাও রাবার প্লান্ট, ওই যে ওখানে দেখছি।
প্লান্ট? ওই যে ওখানে আমরা যেটা দেখলাম না, আমাদের কোনটা সবচেয়ে বেশি বিক্রি হবে?
জি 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 হুম, আমাদের গাছ ফুলের গাছ সবচেয়ে এখানে বেশি বিক্রি হয়। ফল গাছেরটা একটু কম হয়, কিন্তু ফুল গাছ অ্যাভেলেবেল বিক্রি হয়।
অনেকে ছাদে লাগায়, বারান্দায় লাগায়, তাই না?
জি, ছাদে লাগায়, বারান্দা লাগায়, জি, আবার বাড়ির সামনে নিচে লাগায়।
এই লাল ফুলটা ভাই
এটা রঙ্গন, এটা আপনার থাইটা বারো মাস ফুল থাকে, একটার পর একটা শুধু আসতে থাকে।
আসতে থাকে না?
জি,
আর এটা তো ওই যে ওই ক্রিসমাস ট্রি বলে।
ক্রিসমাস ট্রি। জি,
এখন এগুলো কি কি ফুল এটা বলেন?
এটা মাধবীলতা।
এই যেটা না,
জি, এটা হলো মাধবীলতা, এটা লতা হয়।
নামটা তো খুব সুন্দর, ফুলও মনে হয় সুন্দর হইব।
জি, ফুল দুই কালার,
হ্যাঁ, আর এই যে সাদা ফুলটা
সাদা ফুলটা হলো মোচেন্দা।
না,
জি, এগুলো ফুল থাকে। এই যে একটা বাগান বিলাস আছে, এই কালারটা এখানে অনেক সুন্দর কালার।
এই কালারটা খুব সুন্দর, তাই না?
হুম জি,
এটা তো এরকমই দাম নেই, কত জানি বললেন?
না এগুলোর দাম একটু বেশি, এটা চার হাজার, সাড়ে চার হাজার এরকম।
সাড়ে চার হাজার টাকা না?
জি
আচ্ছা, ওই যে যে দামটার মধ্যে রাখেন, এই দাম সহকারে কিনে নিয়ে যায় না?
জি জি, ও পুরোটা হ্যাঁ সেট দাম সহ।
এই যে এগুলো জুড়ি জুড়ি এগুলো কি ফল, কি ফুল?
এটা হলো গ্যালফিনিয়া।
গ্যালফিনিয়া না?
জি, এটা বারো মাস থাকে, হলুদ ফুল, ও দেশ গ্রামে সর্ষে ফুলের মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর সরিষার মতো আকৃতিতে বোঝা যায় আর কি।
হ্যাঁ জি, আকৃতি বোঝা যায়।
এগুলো এগুলো মনে হয় অন্য ফুল না?
জুই, এটা হলো জুই, এটা সাদা ফুল হয়।
জুঁই ফুল।
আর এটা হলো কারি পাতা।
এটা এই যে এইটা
বড়টা বাগান বিলাস।
বাগান বিলাসী না?
জি, এটা অনেকগুলো কোয়ালিটি আছে, ছোট আছে, বড় আছে, মাঝারও আছে।
ছোট বড় আছে। আচ্ছা, আমরা তো ফুল দেখলাম, একটু ফলের গাছ দেখান আমাদের।
জি, এই যে এখান থেকে এগুলো সবগুলো আমার ফল গাছ।
ফল গাছ না?
জি
এই যে আমরা ধরে রয়েছে দেখা যায় বারো মাসি।
হ্যাঁ, আমরা বারো মাসে এগুলো।
এটা কত?
জি, এটা হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা না?
জি, প্যাকেটে। জি, আবার ড্রামেরগুলোর দাম বেশি।
এটা আপনার ধরা অবস্থায় তো আছে মানে।
জি, ধরা অবস্থায় ধরা আছে, এবার ফুল আসতেছে।
আর এটা মনে হয় মালটা গাছ ভাই, ভেরিগেট মালটা।
আবার জি, এটা হলো ভেরিগেটেড মালটা।
এটা কত ভাই?
কোনটা? এটা এটা হলো পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা। আর ওইটা কি গাছ?
জি, ওটা চালতা ফল।
ওই চালতা ফল না? এটা কত বিক্রি করে?
জি, চালতা চালতা ফল ওই যে বড় গাছ বিক্রি হয় আপনার তিন হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা মনে হয় লাগানোর পরে ফল ধরবো,
জি, এটা তো ফল ধরবে, এটা তো ফুল আসছিল।
ফুল আসছিল না?
হুম,
আচ্ছা, আমরা আরো কিছু গাছ দেখি। এই পাশে মনে হয় আম গাছ টাছ আছে না ভাই?
জি,
আম গাছগুলো কত করে ভাই?
আম গাছের অনেকগুলো ভ্যারাইটি তো, ছোট বড় আছে, রেট আছে।
মানে
আপনার দুইশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে।
আর যেটা নগদ আম ধরবো ধরেন লাগানোর পরে, এটা কত?
এগুলো তো হলো সব বছরের ধরবে আম। আর একটা আছে আপনার বারো মাসি।
কত ধরবো না? হ্যাঁ,
বারো মাসে যে আপনার সামনে একটা যে ফুল আছে, ফল আছে,
আর এটা দেখা যায় ফুল আছে, এটা কি এটা কি টপে না মানে এটা লাগাইতে হইব নিয়ে?
এটা বারো মাসি। হ্যাঁ, এটা ছোটো টব আমরা লাগা রাখছি, কাস্টমার নিলে বড় টব নিয়ে লাগা রাখবো, বা অনেক সময় মাটিতে দেয়।
লাগাই। এটা কি ছাদে লাগান যাবো?
হ্যাঁ, ছাদে লাগান যাবে এগুলা।
আর এই পেয়ারা গাছগুলা কত করে ভাই?
পেয়ারা গাছ দুশো টাকা আছে, তিনশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে।
এক এক মানে ওই গাছ অনুযায়ী দাম।
জি, গাছ অনুযায়ী দাম, আর বিভিন্ন কোয়ালিটি আছে।
আর সামনে একটা কদবেল গাছ আছে ভাই, কদবেল না ওটা?
না, ওটা কদবেল না,
কি গাছ ওটা?
ওটা হলো নাকাচুয়া। এগুলো থাক থাক হয়
এটা এই কোনো ফল ধরে না? না
না, এটা তো কোনো ফল ধরে না, এটা জাস্ট সৌন্দর্য। জি হ্যাঁ, এই যে এগুলো ছিল লটকন।
এটা বলে যাদের বাগান টাগান আছে লাগায় না। বা এই যে লাল ফুলটা দেখা যাইতেছে, এটা বেগুনি কালার, এটা বাগান বিলাস ফুলের নাম না?
হুম, এটা হলো বাগান বিলাস, বেগুনি কালার। জি
এটা কত করে বিক্রি করেন?
জি, এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা একটাই।
জি, একটা। এটা গাছের গোড়া দেখছেন অনেক মোটা, আর এগুলো অনেক সুন্দর ফুল হয়।
এটা হাইট কিরকম হয়?
এটা হাইট বড় হয়, এটা আপনার কাইটা বলের মতো করে রাখতে হয়।
ফলের মতো করে রাখতে হয় না?
জি হুম
এটা তো খুব সুন্দর, আমার মনে হয় এই ফুলটা দেখতে খুব সুন্দর লাগতেছে
জি হ্যাঁ, এটা এগুলোর অনেকগুলো ভ্যারাইটি।
ভ্যারাইটি না? আর এই সাদাটা ভাই
জি, যেমন এটা এই সেম গাছ বাগান বিলাস, কিন্তু এটার সাদা ভ্যারাইটি,
সেম গাছ, মানে এটা সাদা কালার, ওটা হলো বেগুনি কালার, মানে গাছের কোয়ালিটি একই।
বেগুনি কালার। জি জি,
অসাধারণ। ভাই নিচেরটা
নিচেটা এগুলো হলো কৌলাস, পাতাবাহারের মতো, পাতাটার সৌন্দর্য থাকে।
কত বাহান না? এরকমই থাকে।
জি, পাতার কালার এরকমই থাকবে।
হ্যাঁ।
আর এটা
এটা রঙ্গন, থাই রঙ্গন, বারো মাস থাকবে ফুল।
বারো মাস ওই কালারই থাকবো।
হ্যাঁ, ওটাই কালার একটাই।
আচ্ছা, বেগুনি এটা তো দর্শক বন্ধুরা আপনারা শুনছেনই।
জি হ্যাঁ, আর এটার মধ্যে একটা আছে দুই কালার, ওই যে সামনেরটা, ওটা গ্যাপটিন।
তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে বেগুনি কালার ফুলটা মানে বাগানের মধ্যে সবচেয়ে সুন্দর লাগতেছে।
জি হুম,
তো আপনারা এটা আসলে দেখবেন আসলে। আর এটা কি গাছ ভাই? এই যে এটা ক্রিসমাস ট্রি, এটা কত ভাই?
এটা ক্রিসমাস ট্রি, এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কতটুকু হাইট হয়?
এটা আপনার টপে লাগাইলে একদম স্লো বাড়ে, আর মাটিতে লাগাইলে অনেক দ্রুত বাড়ে।
হ্যাঁ। আর এটাও তো ওই যে বেগুনি ফুল, বেগুনি বেগুনি কালার সাদা।
যেটা বাগান বিলাস বেগুনি কালার, বেগুনি আর সাদা গ্যাপটিন করা।
আর এই যে নিচের গিলা ভাই,
এগুলো জবা ফুল, ওগুলো প্যান্তাস, বিভিন্ন ধরনের গাছ এখানে ফুলের।
আর এটা
এটা রঙ্গন।
এটা রঙ্গন না?
জি,
এটা কত ভাই?
এগুলো বারোশো টাকা। এই যে একটা আছে, এই গাছটা বারো মাস ফুল থাকে, এটার নাম হচ্ছে ল্যান্থনা, কিন্তু টপে লাগালে খুব সুন্দর জাপড়ানো থাকে।
হ্যাঁ, এগুলো না?
জি, এগুলো।
আর ভাই এটা একটু ভিন্ন ধরনের দেখা যাইতেছে, এটা কি আসলে মানে সাপের মতো
এটা গাছের আরও একটা নাম আছে, আমরা এমনি সচরাচর বলি আর কি বেনি ফুল।
বেলি ফুল না?
জি, আর এটার ভিতরে ছোট ছোট সাদা সাদা ফুল হয়।
এটা কিন্তু মানে এই মাঝখানে মাঝখানে, হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে এই যে ভিতরে সাদা সাদা ফুল আছে, এই যে দেখছে, দেখতে হয় সাপের মতো বেনির মতো লাগতেছে।
কিন্তু দেখতে তো সাপের মতো দেখা যাইতেছে। হ্যাঁ, মানে জুরানি প্রথম মানুষ মনে করবো যে এটা সাপে, মানে হঠাৎ কেউ দেখলে আর কি।
জি হ্যাঁ জি।
হ্যাঁ, এটা তাহলে কত বিক্রি করেন ওইটা?
কোনটা এটা?
হুম,
এটা বিক্রি করে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হুম,
এটা এত দাম কে ভাই ওটা? ওটা মনে হয় সুন্দর লাগে দেখতে।
এগুলো তো আপনার না, এগুলো তো আপনার হলো আনকমন গাছ, অ্যাভেলেবেল না।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা কি গাছ? কি ফুল গাছ?
এটা ফুল না, এগুলো হলো রাবার প্লান্ট। এটা জি, এগুলো হলো রাবার প্লান্ট।
রাবার প্লান্ট না? এটা এটা কত করে বিক্রি করেন?
এগুলো হলো এই টপ সহ একটা এক হাজার টাকা।
একটা এক হাজার না?
জি,
আর ওই যে সামনের,
আর এটা হচ্ছে আপনার ইয়ে, এটাগুলো আপনি ইনডোরে রাখে, পানি কমা দিয়ে রাখতে হয় আর কি, কিন্তু গাছ অনেক সুন্দর জাপড়ানো হয়।
হুম, হ্যাঁ, এটা এটা কত বিক্রি করেন?
এগুলো বিক্রি করে হলো চারশো টাকা।
এই যে আরেকটা সুন্দর ফুল গাছ দেখতেছি, এই যে, এই যে এটা কি?
হুম, এটা হচ্ছে আপনার ইয়ে ওয়াটার লিলির মতো, সবসময় পানিতে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কালারটা তো খুব অসাধারণ, লাল কালার, লাল কালার।
জি, এটা গাছ, হ্যাঁ গাছের কালারগুলো অনেক সুন্দর।
এটা এটা কত বিক্রি করেন?
এগুলো হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটাকে জারবাতি বলে আর কি।
জারবাতি বলে না?
জি, এটা চাইনা ডল, এগুলো আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় হয়।
আর এটা এটা কি? চায়না ডল, দুই জায়গায় হয় না?
জি,
আচ্ছা, এটা কত?
এগুলো এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
হ্যাঁ, এটার সাইজ বুঝি দাম আর কি, এক একটার এক এক রকম।
এটা বাঁশঝাড়ের মতো দেখা যায়, এটা কি বাঁশঝাড়ই না?
এটাও বার্জার, এটা হলো সোনালি কালার আর কি।
আচ্ছা, আপনার এটা যদি লাগায় এটা কি অনেক বড় গাছ হয়ে যাবো না?
আর আস্তে আস্তে না, এটা যদি আপনি মাটিতে দেন তাহলে অনেক বড় হবে, আর মাটিতে না থাকলে হ্যাঁ খাটো থাকবে, জাপড়ানো হবে।
আর টবে থাকলে এরকম এরকমই থাকবে।
আর এটা হবে
এটা সিজিয়াম।
সিজিয়াম না?
জি, এগুলো আপনার যে বাড়ির সামনে গার্ডেনের সামনে এক জায়গায় লাগাইলে,
এটা কত? এটা মনে হয় যে নিচে লাগায়, মানে বাড়ির সামনে যে জায়গাটা স্পেস থাকে, এটা মনে হয় মাটিতে লাগায় না?
হ্যাঁ হ্যাঁ ও না না টপে, জি টপে লাগাইতে পারে।
ইয়ে টপেই টপেই। আচ্ছা,
আবার এটা ছোটোটা আছে, ওগুলো অনেকে টপে লাগায়, বারান্দায় রাখা, ব্যালকনিতে রাখে, দুটোটাই সেম গাছ।
এটা তো এটা সেম গাছই না ভাই?
জি
সেম গাছ। আচ্ছা ভাই, যে ফল গাছ, এটা কি মালটা?
এটা জি এটা লেবু।
লেবু, লেবু কত করে এটা?
জি লেবু এগুলো হলো বিলিসিনড্রাম দুই হাজার টাকা।
আর এটা তো গাছে ধরে রয়েছে দেখা যায় একবারে।
অনেক ধরা আছে, অনেক অনেকগুলো ধরা আছে এখন প্রচুর।
হ্যাঁ, এটা এই অবস্থায় বিক্রি করবেন না?
জি এই অবস্থায় বিক্রি করবো। জি আর পাশে যেটা ওটা হচ্ছে মালটা, ওই যে একটা ফল আছে।
মালটা না?
জি জি
মালটাতে একটা ফল আছে, গাছে আছে। আর এইটা, এটা কি কলা গাছ?
হ্যাঁ।
তো বন্ধুরা, আসলে ফুলের নার্সারিতে এসে ফুলের ঘ্রাণে মুগ্ধ হয়ে বসে আছি, কখন যে সময় চলে গেছে টেরই পাই নাই। তো সব কিছুর শেষ আছে, আমাদেরও আজকের ভিডিওটি শেষ করতে হবে, এখানেই থামতে হবে। আপনারা আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী এই গাছগুলো সংগ্রহ করে, ফুলের চারা, ফল গাছ সংগ্রহ করে বাড়ির ছাদে লাগাইতে পারবেন, সামনে ফাঁকা জায়গা থাকলে লাগাইতে পারবেন এবং আপনার সুন্দর বাড়িটি আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন এই ফুলের চারা দিয়ে বা এই ফুলের টব দিয়ে। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।